আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি অজানার জানালায়। আজকে জানব বিশ্বের অন্যতম বৃহৎ, নান্দনিক এবং শান্তির প্রতীক সংযুক্ত আরব আমিরাতের শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের বিষয়। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের নির্মাণ কাজ শুরু হয় 1996 সালে এবং শেষ হয় 2007 সালে। প্রায় 11 বছর সময় নেয় মসজিদটি নির্মাণের জন্য। এই মসজিদটি প্রতিষ্ঠা করেন সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠাতা শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ান। মসজিদটিতে দেয়া হয়েছে মুঘল, মরিশ এবং মরক্কান ঘরানার ছাপ। মোট 82টি গম্বুজ রয়েছে মসজিদটিতে। সবচেয়ে বড় গম্বুজটি অবস্থিত মসজিদের মূল নামাজঘরের উপরে। এছাড়াও চারটি মিনার রয়েছে মসজিদটিতে, যার প্রতিটির উচ্চতা প্রায় 107 মিটার বা 351 ফুট উঁচু। পুরো মসজিদ জুড়ে প্রায় 1000টিরও বেশি মার্বেল পিলার রয়েছে, যা সেমি প্রসাস স্টোন দিয়ে খোদাই করা। এছাড়া ইরানের তৈরি বিশ্বের সবচেয়ে বড় হাতে বোনা কার্পেট মসজিদটিতে রয়েছে, যেটি মূল নামাজ ঘরে অবস্থিত। এই কার্পেটটির ওজন প্রায় 35 টন। মসজিদটিতে রয়েছে জার্মানির তৈরি বিশ্বের অন্যতম বড় ঝাড়বাতি। ঝাড়বাতিটি মূল নামাজঘরের উপরে অবস্থিত। এছাড়াও মসজিদটি নির্মাণের জন্য গ্রিস এবং ইটালি থেকে আনা হয়েছে খাঁটি সাদা মার্বেল পাথর। মসজিদের সৌন্দর্য রাতের বেলা হয়ে ওঠে আরও বেশি মোহনীয়। নীল সাদা আলোর প্রতিফলন যেন মসজিদটি পরিণত করে এক স্বর্গীয় দৃষ্টিনন্দনে। পর্যটকরা এই সময়ই সবচেয়ে বেশি ভিড় করে মসজিদটি দেখতে। মসজিদটিতে মুসলিমরা ছাড়াও আসতে পারেন অমুসলিম পর্যটকরাও, তবে মানতে হবে নির্দিষ্ট পোশাক বিধি। মসজিদটিতে একসাথে প্রায় 40,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। প্রতিটি জুমায় এখানে তৈরি হয় এক অবর্ণনীয় ইমানি পরিবেশ। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদটি কেবল স্থাপনা নয়, এটি একটি অনুভূতি, যেখানে ইতিহাস, স্থাপত্য এবং ধর্মীয় মূল্যবোধ কাজ করে। যদি কখনো আরব আমিরাত যাওয়া হয়, অবশ্যই মসজিদটি একবার হলেও ঘুরে আসবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।